তোমাকে খাবার চিন্তা করতে হবে না, আমি ঠিক মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো।
মানে আমার ভালোবাসার কোনো দামই নেই তোমার কাছে।
এই
নতুন সবাই বিয়ে করেছো, এখন ওটা ছাড়া কি ভাববে?
হ্যাঁ, এইরকম একটা prank হবে, ঠিক আছে? মানে তোমাকে মেয়ে সাজাবো আর কি। আমি একটু পরে, আমি তাহলে 2 মিনিট 1 মিনিট পরে করছি। হ্যাঁ হ্যাঁ কেটে হ্যাঁ। তো বন্ধুরা, আগেই তো প্ল্যানিং করে নিয়েছিলাম, দেখেছো জামাইয়ের সাথে। ফোনটা এবারে করি। রিমা তো ওখানে বাসন মাজতে গেছে, চলে আসবে। হ্যালো, হ্যাঁ কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ঠিক আছে। তাহলে শোনো না, বলছি তাহলে একটা তোমার তো একটা ব্যবস্থা করতে হবে, এরকম ভাবে তো অবৈধ সম্পর্ক রাখা যায় না।
আবারে কাজ কর।
এখান থেকে তাহলে না ওই ভাড়া বাড়ি একটু যাবো বুঝলে, গিয়ে ওখানে সব এখান থেকে আমি জামা প্যান্ট নিয়ে যাবো, নিয়ে ওখানে থাকবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
কে গো ফোনে?
ঠিক আছে, রাখলাম। হ্যাঁ ডার্লিং, ঠিক আছে, আচ্ছা।
ফোনে তুমি কার সাথে কথা বলছো? দেখি ফোনটা দাও, দেখি ফোনটা দাও।
হুম,
তোমাকে আমি ফোনটা চেয়েছি। ফোনে কে? আর ডার্লিংটা তুমি কাকে বললে?
ফোনে যেই থাকুক,
কাকে ডার্লিং বললে? কি ভাড়া বাড়ির কথা শুনছিলাম, কি ভাড়া বাড়ি?
আমি একটা বিয়ে করে এসেছিলাম, তোমাকে বলা হয়নি।
বিয়ে করে এসছো মানে কি? তোমার মাথা ঠিক আছে তো? ছেলে খেলা পেয়েছো নাকি তুমি আমাকে নিয়ে? যখন যেটা মন যাবে তখন সেটা করবে।
যখন যেটা মন চাইবে সেরকম তো আমি করিনি, আমার মন চেয়েছিল বলেই আমি বিয়েটা করে নিয়ে এসেছিলাম।
আর ফোনে তোমার কোন গার্লফ্রেন্ড? দেখে আমি ফোনটা দাও,
গার্লফ্রেন্ড নয়, ওটা আমার বউ এখন, সেকেন্ড।
জুতো দিয়ে মারবো তোমাকে আমি, বুঝতে পেরেছো?
জুতো দেবো মানে তোমার সাথে আর থাকতে পারছি না আমি।
কেন আমি তোমাকে কি করেছি? তোমাকে আমি কি করেছি? সারাদিন আমি বাসন মাজছি, রান্না করছি, বাসন মেজে আসলাম, হ্যাঁ আমার কষ্ট নেই শরীরে, আর তুমি বসে বসে ফুর্তি মারাচ্ছ।
ফুর্তি কোথায়? আমি তো ফোন করে বললাম যে আমি ভাড়া বাড়ি চলে যাবো, তুমি এখানে থাকবে।
তোমার লজ্জা করে নিয়ে কথাগুলো বলতে মুখে আটকায় না?
মুখে আটকাবে কেন? মুখে আটকালে আমি তোমার সাথে আমি কথা বলি?
তুমি কি ধরনের ছেলে বলো তো আমাকে?
আমি এই ধরনের ছেলে, ঠিক আছে? আমি শোনো, আমার কথা শোনো আগে, তোমাকে খাবার চিন্তা করতে হবে না, আমি ঠিক মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো।
ও মানে তুমি এতটাই চিন্তা করে নিয়েছো? হ্যাঁ,
রে বাবা, তাকেও তো দেখতে হবে নাকি? আমার ভাড়া ঘর দেখা হয়ে গেছে, সে কতদিন থাকবে তার বাপের বাড়িতে, তাকে নিয়ে আসতে হবে না নাকি?
তুমি কি ভাড়া বাড়ি থাকবে এখন?
হ্যাঁ, তুমি এখানে থাকবে।
আর আমি কি করবো? আমি কোথায় যাবো? কেন আমি এখানে থাকবো?
দেখো, সব মেয়েরা চায় যে স্বামীর ঘর স্বামীর কাছেই থাকুক, ঠিক আছে? তুমি সেই জন্য স্বামীর বাড়ি থাকবে, আমি ভাড়া বাড়ি চলে যাবো।
তোমার একটু লজ্জা করলো না? একবার মনে হলো যে তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, তুমি আমার সাথে এরকম করতে তোমার একটু লজ্জা লাগলো না?
লজ্জাটা কেন লাগবে আগে বলো?
অ্যাকচুয়ালি কি বলতো, বিশ্বাস জিনিসটাই ভালো না। তোমাকে বিশ্বাস করার আমার ভালোবাসাটা পাপ হয়েছিল।
দেখি আলমারিটা খোলো,
আর বাড়িতে
ড্রেস ফ্রেস নেবো না নাকি আমি? আর তোমার দুটো শাড়ি।
আমি গ্যাসটা বন্ধ করে আসতে দে, তারপরে দেখাচ্ছি।
দুটো শাড়ি
এই তুমি কি করছো? শাড়ি নিয়ে কি করছো আমার?
আমার, তোমার শাড়ি মানে আমি তোমাকে দিয়েছিলাম,
তুমি আমাকে দিয়েছিলে মানে তুমি দিয়েছো আমাকে, মানে এগুলো আমার জিনিস, আলমারিতে পুরো আমার জিনিস, তুমি হাত দেবে না। এগুলো আমার সব শখের জিনিস এক একটা।
তাহলে আমার প্যান্ট দাও।
কেন দাও মানে? তুমি এখন ডিসিশন করেছো তোমাকে আমি যেতে দিয়েছি?
ও বাবা, তুমি কি আমাকে বিয়ে করতে বলেছিলে? আমি তো বলেছিলাম। তাহলে তোমার কথা শুনবো না আমি
আচ্ছা তুমি এরকম কেন করছো? তোমার মাথা ঠিক আছে তো? তুমি কেন এরকম করছো বলো?
কেন? দেখো, তুমি আজ পর্যন্ত আমাকে কোনোদিন খুশি করতে পারো না। সে আমাকে কত ভালোবাসে।
আমি তোমাকে কি খুশি করিনি বলো তো? যেটা রান্না করতে বলছো রান্না করছি, তুমি বললে এক্ষুনি যে লাল চিংড়ি খাবো, আমি সেটা করলাম, গ্যাস বন্ধ করে আসলাম। আর এর থেকে তোমার কি খুশি দরকার বলো, কি দরকার?
আমার ভালো লাগছে না, ভালো লাগছে না তোমার সাথে কথা বলতে, ভালো লাগছে না আমার, যাও।
হ্যাঁ আমার সাথে কথা বলতে তোমার ভালো লাগবে কেন? তুমি তো এখন ফুর্তিতে আছো সারাদিন, এই তো বিছানা এরকম করে যাও, সারাদিন গুছাতে গুছাতে আমার দিন চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, তুমি বসে বসে ফুর্তি মারছো।
ও আমার ভালো লাগছে না, ব্যাস।
মানে আমার ভালোবাসার কোনো দামই নেই তোমার কাছে।
আমি শুয়ে পড়েছি দেখছো তো, এখন ভালো লাগছে না তোমার সাথে কথা বলতে।
তোমার তো এখন অনেক কিছু হবে, তুমি তো ওটাই চিন্তা দিতে আছো, নতুন সবাই বিয়ে করেছো, এখন ওটা ছাড়া কি ভাববে?
এই তুমি ঝগড়া করতে এসছো? তোমার রান্না বান্না আছে তো, চলে যাও, যাও এখান থেকে যাও।
আমি ঝগড়া করতে এসেছি?
আমি আমার ডিসিশন বলে দিয়েছি, ব্যাস, আর কোনো কথা, তোমার কোনো কথা শুনবো না আমি। দেখে লাভ নেই আমাকে।
তুমি কোনো কথা শুনবে না? তাহলে তুমি আজকে আমার 12টা বছর আমার জীবনটা কেন নষ্ট করলে? তুমি যদি এরকম করবে ভেবে রেখে দিয়েছো।
কেন তোমার সাথে কি তোমাকে মারধর করেছি না তোমার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করেছি?
খারাপ ব্যবহারের কথা এখানে বড় কথা না। তুমি যে একটা বিয়ে করেছো, তোমার একবারও মনে হলো যে আমার একটা বউ আছে, আমি ওকে এত ভালোবাসি, তার সাথে তুমি এই কাজটা কেন করলে?
ওরে বাবা, আমি তো তোমাকে ভালোবেসেছি বলেই বিয়েটা করলাম।
ও ভালোবেসেছো বলে বিয়েটা করলে?
এই দেখো, আমি ধরো আজকে কাজ মাজ করে এখানে আসতাম, তোমাকে রান্না বান্না করে খাওয়াতে হতো। ধরো আমি ওখানে চলে গেলাম, তোমাকে তো সেই এক্সট্রা রান্নাটা করতে হবে না।
তোমার কথা শুনে কিন্তু আমার খুব বুকে কষ্ট হচ্ছে, তুমি আর বলো না।
তোমার বুকে কষ্ট হচ্ছে,
জল খাই, তোমার সাথে কথা বলা
জল খাও।
না
আমাকে জল দিচ্ছ কেন?
খাবে?
না, আমি তোমার হাতে কোনো জিনিস খাবোই না।
হ্যাঁ, সেটা কেন খাবে? এখন তো আমি তোমার কাছে বিষ, দু চোখের বিষ, তোকে দেখতে পাবে না। এখন আমাকে ভালো লাগবে? তখন তো লেগেছিল, তোমার জীবনে সবকিছু পড়ি, সবকিছু আমাকে ছাড়া বাঁচা যাবে না।
তো রেগে যাচ্ছ কেন তো?
তুমি একবার এই কাজটা করার আগে, হ্যাঁ তুমি একবারও মনে হলো না যে আমি তোমাকে এতটা আমি তোমার জন্য সব কিছু ছাড়তে রাজি, আর তুমি আজকে কি করলে?
আচ্ছা তুমি এক বলো বলো।
হ্যাঁ, তোমাকে বলেছি তুমি যদি গাছতলায় রেখে আমাকে খাও, আমি তবুও তোমার সাথে থাকতে রাজি, কিন্তু তুমি
তাহলে শোনো, তাহলে তুমি গাছতলায় থাকতে চাও তো? চলে যাও।
না, ওইটা জাস্ট কথার কথা, কথার কথা, একটা বলতে কথা।
আমিও তো এটা কথার কথা,
তুমি ভুল করেছো, অনেক বড় ভুল করেছো।
তুমি ব্যাপারটা বুঝলে না কিন্তু।
আবার ব্যাপার বোঝা দরকার নেই। তুমি যে বিয়ে করে রেখে দিয়ে চুপি চুপি করে এসছো, তুমি এটা অনেক বড় ভুল করেছো, বড় পাপ করেছো, অন্যায়, আমাকে ধোকা দিয়া।
এটা তো, আরে বাবা এটাও তো কথার কথা, আরে এটাও তো কথার কথা,
কথার কথা ইয়ার কি মারাচ্ছ তুমি বসে বসে কথার কথা? হ্যাঁ,
যারা বোঝার তারা বুঝে গেছে, তুমি বুঝলে না।
যারা বুঝে তুমি বুঝে গেছে। আমি ছেলে কালামি, তুমি আমাকে পুতুল পেয়েছো, কাঠের পুতুল, এদিকে নাচাবো ওদিকে নাচাবো। হ্যাঁ, কাঁদবো না।
তুমি কান্নাকাটি করছো কেন? কান্নাকাটি করছো কেন?
আর কি মারছে আমার সাথে?
শোনো না, ইয়ার্কি
সারাদিন যারা কাজ করছি এই করছি, ওর ওদিকে মনে হয় না, ওদিকে মায়া নেই, ওর এখন ফুর্তি লেগে গেছে বিয়ে করার জন্য।
তোমার সাথে ইয়ার্কি করছিলাম গো।
ইয়ার কি করছিল আমার সাথে? ইয়ার কি চলছে?
আরে বাবা, শোনো না এই দেখো ক্যামেরা লাগানো, আরে আমি মিছি মিছি করছিলাম গো।
ইয়ার কি? চলে যাও, দরকার নেই আমার গাড়িতে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ক্যামেরা ফিট করা আছে, এই দেখো।
কোথায় ক্যামেরা ফিট করা?
ওটা কি
কি করছিলে তুমি ক্যামেরা করে?
ক্যামেরা করে ভিডিও করছিলাম, আর ফোনে ছিল জামাই। এই দেখো কোথায় গেল, এই দেখো জামাইকে ফোন করেছিলাম, এই দেখো।
তুমি এরকম ধরনের কেন prank করো?
তো
আমি তো বলেছি না এসব prank করবে না।
বন্ধুরা একে তো গরম পড়েছে, দেখতেই পাচ্ছ ঘেমে স্নান হয়ে যাচ্ছি, আরো গরমের মধ্যে খুব রেগে গেছে, কান্নাকাটি করছে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সামলাই বাবা।